আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে সাবের ভাইয়ের দোকানে। সো আপনারা কিন্তু অনেকেই সাবের ভাইকে চেনেন, ঈদের সময় কিন্তু উনি প্রচুর হিট থাকে এবং ওনার কালেকশনগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট থাকে। সো এবার কোরবানি ঈদ কালেকশনেও কিন্তু আপনাদের জন্য ডিফারেন্ট কিছু কালেকশন নিয়ে আসছে ভাইয়া। ডিজাইনার গাউন থাকবে, কিছু আপনাদের পার্টি ওয়ার গাউন পেয়ে যাবেন সম্পূর্ণ ঈদ কালেকশনে। আর আপনাদের প্রচুর রিকোয়েস্টের যে আলিয়া কাট গাউনটা আছে ভাইরাল, সেটাও নিয়ে আসছে ভাইয়া, আপনাদেরকে দেখাবে। সো আশা করি সকলে ভিডিওর সাথে থাকবেন। ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে যায় একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে অন করে দিবেন বেল বাটনটি। আচ্ছা, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা যদি এই ঠিকানায় চলে আসেন, আজকের এই পার্টি ওয়ার ড্রেসগুলো কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, আমি প্রথমে আপনাদের গারার ড্রেসগুলো দেখিয়ে দিব, এরপর গাউন, তারপর আলিয়া কাট গাউন আছে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। প্রথমে যে আপনাদের গারার ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা, খুবই চমৎকার। দেখেন, এটা সেমি সাইজের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন সাইজটা। আর এটা হাতাটা হচ্ছে ফুল স্লিভের মধ্যে, হাতার স্টাইলটা কিন্তু মাইকাতে স্টাইল, অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, হাতাটা দেখিয়ে দিচ্ছি।
হাতাটা একটু ভালোভাবে দেখিয়ে দিই, এই যে ফ্যাশনেবল হাতা,
এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর, দেখেন ফ্যাশনেবল হাতা। ওকে,
আর ব্যাক সাইডটা এরকম অল ওভার কাজ থাকবে।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু পিঠের পিছনে ছিটানো কাজ করা আছে। আর এরপর কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর।
এটা হলো পিছনের ব্যাক ফর্মটা ভিউয়ার।
এটা পিছনের কাজটা আর কি।
আর এটার গাড়াটা আমি দেখিয়ে দিই, এই যে গাড়াটার আপনার চারো সাইডে কাজ করা থাকবে,
আর এটার সাথে একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গাড়াটা, দেখেন অনেক সুন্দর কাজ করা, খুব হেভি কাজ করা।
আর খুব হেভি কাজ করা, কারচুপি, হ্যাঁ কারচুপি কাজও আছে, সম্পূর্ণ মিরর বসানো,
অ্যাকচুয়ালি আপনারা যারা কোরবানি ঈদ কালেকশনে স্পেশাল কিছু গারার ড্রেস নিতে চাচ্ছেন, এই স্পেশাল গারার ড্রেসগুলো এখন আপনারা সাবের ভাইয়ের দোকান থেকে সরাসরি অনলাইন অর্ডার করে নিতে পারবেন, যেহেতু এই গারার ড্রেসগুলো একেবারে নতুন চলে আসছে।
সামনে পিছে কাজ করা থাকবে। একদম পাকিস্তানি জর্জেটের কাপড়ের উপরে এগুলো অনেক সুন্দর পাকিস্তানি গাড়াটা নতুন।
আচ্ছা, আর ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, আর অন্যটা যেরকম কাজ করা থাকবে,
এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা।
অন্য এরকম হ্যাঁ কাজ করা থাকবে।
আর এটা কয়টা কালার থাকবে ভাই?
এটা কালার থাকবে টোটাল চারটা, চারটা সাইজ 38 থেকে 44।
এটার মোট 4টা কালার থাকবে। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন, কালার থাকবে 4টা।
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করুন। আর এগুলো কিন্তু আমাদের কুরবানির কালেকশন, ঠিক আছে?
আর বিশেষ করে আমি এগুলো কিন্তু দেখেছি যে কাপড়টা কিন্তু সফট জর্জেট কাপড়ে, আপনারা সবসময় পরতে পারবেন, গরমে পরা যাবে।
হ্যাঁ, আর আমাদের একদম পাকিস্তানি জর্জেট খুবই সফট, পরে মজা পাবেন সোজা কথা।
সফট জর্জেট কাপড়ের উপরে মিরর স্টোনের কাজ করা।
আর ইনশাল্লাহ কাপড়ের দিক দিয়ে আমি ভাইরাল আছি, আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদে, আল্লাহর রহমতে সবসময় থাকবে এটা। এই দেখেন কালার, ওয়াও কালার গুলো দেখেন ভিউয়ার।
এই যে দেখেন এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। সো আজকের ভিডিওতে যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এই যে সামনে পিছে কাজ করা থাকবে, সামনে পিছে কাজ কথা যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সামনে পিছনে কাজ করা। ওকে, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা। সাবের ভাই কিন্তু এবার কোরবানি ঈদ কালেকশন এই গাড়াগুলো আপনাদেরকে দেখাচ্ছে।
আর আমি কিন্তু যাই এখানে দেখাচ্ছি, এবং এখানে তিনটা ডিজাইন আছে, আর প্লাস আপনার চারটা করে সাইজ পাবেন, তিনটা ডিজাইন পাবেন এখানে ভিতরে। আর তিনটা ডিজাইনের ভিতরে হয়তো বা কি কোনোটা একটু কাজ বেশি, কোনোটা একটু কাজ কম, সেটা কোনো বিষয় না, কিন্তু প্রাইস থাকবে সব একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, আগে কালারগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। এই যে ওয়াও, এই কালারটা কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন, আমি একটু পিওর ভাবে দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন, না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কোথায় কোন জায়গায় সৌন্দর্যটা আছে।
এই যে দেখেন কালারগুলো।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স, এই যে দেখেন,
ওকে, কালারগুলো কিন্তু সাবের ভাই আপনাদেরকে খুলে দেখাচ্ছে, প্রাইসটাও বলে দিবে।
হ্যাঁ, মাত্র 4150, 4150, 4000, 4150, 4150।
আর প্রাইসটা পড়বে কিন্তু 4050 টাকা, সাবের ভাই বলে দিয়েছে 4150 টাকা, 4150 টাকা প্রাইসটা পড়বে এই গারার ড্রেসগুলো।
এবং যার এটা কিন্তু সিঁদুর লাল কালার, এটা কিন্তু একদম মেরুন লাল যেটা আছে না, সেই লালটা।
এটা মেরুন লালের মধ্যে প্রাইসটা থাকবে 4150 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
আর এটা কিন্তু আপনার সি গ্রিন কালারও না, আর নীল কালারও না, এটা কালারের নাম হচ্ছে টোরে কালার, একটু আনকমন ডিফারেন্ট কালার, অনেক সুন্দর ডিফারেন্ট কালার।
এটা টরে কালারের মধ্যে আপনারা পাচ্ছেন।
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলেই
ওকে ওকে, আপনারা একটু পায়ের কাজগুলো দেখেন, অনেক সুন্দরভাবে করা আছে, গর্জিয়াস ভাবে। প্রত্যেকটা কালার কিন্তু ভাইয়া আপনাদেরকে খুলে দেখাচ্ছে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এই বুঝতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়, এবং আপনাদের স্ক্রিনশটটা দিতে জানি সুবিধা হয়, তার জন্য একটু ভালোভাবে মিলে দেখানো।
এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো প্রত্যেকটা গারার প্রাইস থাকবে 4150 করে, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে।
খুবই হেভি কাজ। হ্যাঁ, আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট, কেন আমার ড্রেসগুলো কিন্তু আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি।
ওকে, আর আপনারা কিন্তু জানেন যে সাবের ভাই সবসময় আপনাদেরকে নতুন ড্রেসগুলো অফার প্রাইসে দিয়ে থাকে। সো যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাইয়ের কিন্তু স্টক সীমিত থাকে।
তারপরে এই আপনাদের জন্য আবার এই যে এটা, এই যে আলিয়া কুটি গাউনটা, এটা আবার নেক্সটটা আনা।
গাইস, এখন আমি আপনাদের একটা আলিয়া কাট গাউন দেখাবো, যেটা আপনাদের প্রচুর ডিমান্ডেবল ছিল এবং প্রচুর চাহিদা ছিল এবং প্রচুর রিকোয়েস্টও ছিল। সো ওই টাইপের গাউনটা কিন্তু আবার ভাই আপনাদের জন্য এগুলো কালেক্ট করেছে। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই আলিয়া কাট গাউনগুলো কিন্তু ভাইয়ের কিন্তু রোজার ঈদে প্রচুর ভাইরাল ছিল এবং প্রচুর রেসপন্স ছিল এবং সেলও করেছে। সো দ্বিতীয়বার উনি একবার ভিডিও দিয়েছিল, সেটাতেও সেল করেছে।
এটা আসল সত্যি বলতে কি মনে ভাই,
সো এখন তৃতীয়বারও আপনাদের রিকোয়েস্টে কিন্তু ভাইয়া নিয়ে আসছে এই আলিয়া কাট গাউনগুলো।
কিন্তু আবার একটা কথা আছে এখানে। এখানে হইলো মনে করেন আগে তো যে কালার গুলো দিয়েছি সেগুলো কালার না, এখন কালার গুলো চেঞ্জ হয়েছে, এই জন্য ভিডিওতে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন কিন্তু কালারগুলো চেঞ্জ হয়ে আসছে, এই জন্য ভিডিওটা আরও দেওয়া ভিডিওতে এই গাউনগুলো।
এই যে ওয়াও, এটা কিন্তু আপনি খুবই ফ্যাশনেবল এবং আমার খুব ভাইরাল ড্রেস। আর প্লাস আমি যে প্রাইস দিছি এটা কিন্তু আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না, আইটেমগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আর এই আলিয়া কাট গাউনটা কিন্তু ফুল ফ্যাশনেবল একটি ড্রেস এবং ভাইরাল একটি ড্রেস, যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনাকে পিছনে যে ফিটিং করার সিস্টেম আছে, হ্যাঁ।
পিছনে কিন্তু ফিতে দেওয়া আছে, আপনার ফিটিং করে পড়তে পারবেন যারা একটু স্লিম আছে।
আর পিছনে ব্যাকগ্রাউন্ড আমি দেখিয়ে দিই ভিউয়ার্স, একটু দেখেন পিছনের সিস্টেম।
এই যে দেখেন ব্যাকেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর এই আলিয়া কাট গাউনগুলো।
এই যে দেখেন, এই যে, আর এই হাতাটাও সুন্দর থাকবে, এরকম কাজ করা থাকবে।
ওকে, হাতাটা ভাইয়া দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে হাতাটা দেখেন, একদম ফ্রি হাতা, অনেক সুন্দর।
এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর,
আর সাইজ থাকবে চারটা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ আপনারা নিতে পারবেন।
এগুলো আলিয়া কাট গাউনের সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে,
আর সাথে একটা করে পাজামা থাকবে প্রত্যেকটা গাউনে, হ্যাঁ, আর একটা করে ওড়না থাকবে, পুরো সেট মেলানো থাকবে।
সাথে একটা করে চুড়িদার থাকবে। ওকে, একটা করে ওড়না থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন,
সোজা কথা এক্সট্রা কিছু কিনতে হবে না ভিউয়ার। আর প্রাইসটাও থাকবে ওই আগের প্রাইসটাই 4150 টাকা,
একেবারে সেট মিলানো আছে। প্রাইসটা থাকবে 4150 টাকা। এই আলিয়া কাট গাউনগুলোর প্রাইস থাকবে 4150 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
4150, 4150, 4150। আমি কালার করে এক এক করে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, একটু দেখেন, যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্টে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, আচ্ছা সাবের ভাই এটা কি কালার দেখাচ্ছেন?
এই যে দেখেন, এটা হলো জাম কালার, কলিজা জাম, কলিজা জাম।
এটা জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে ভাই একটু ধরে রাখেন, আপনি ধরে রাখেন।
আচ্ছা আচ্ছা, আমি পিতা দিয়ে ধরি।
এই যে দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর দেখেন।
এই যে, এই যে,
ওকে, আর এটার সাথে কিন্তু একটা বেল্ট আছে, বেল্টটা বেঁধে কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বিশেষ করে যারা একটু স্লিম ফিট আছেন তারাও পরতে পারবেন।
এই যে বেলটা আলাদা, সম্পূর্ণ আলাদা।
বেল্টটা আলাদা, বেল্টটা ইউজ করতে পারেন বা আলাদা আপনারা ব্যবহার করতে পারেন বেল্ট ছাড়া।
হ্যাঁ আপনারা যে, হ্যাঁ সেটাই, আপনি যে কোনো জায়গায় আপনি পড়তে পারবেন, সমস্যা নেই।
ওকে, আমি কিন্তু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 4150 করে, একেবারে সম্পূর্ণ একটা অফার প্রাইস আপনারা পাচ্ছেন। আর সাবের ভাই সবসময় আপনাদেরকে প্রত্যেকবারই প্রত্যেকটা ভিডিওতে কিন্তু অফার প্রাইসে দিয়ে থাকে।
4150, 4150, 4150। প্লিজ আমার প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না, আমি বার্গেনিং করে ড্রেস বিক্রি করি না, কেন আমার খুব সীমিত প্রাইসে বিক্রি করি আর সীমিত প্রফিটে বিক্রি করি।
4150 করে পড়বে।
আর বার্গেনিং করলে আপনাদের প্লিজ আমি দিতে পারবো না, আর কেউ বার্গেনিং করার চেষ্টা করবেন না,
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর দেখেন, এই আরেকটা কালার, এই যে আরেকটা কালার দেখেন, এই আরেকটা কালার দেখেন।
কেন আমার চেয়ে কমে কেউ দিতে পারবো না। বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ না পুরো পৃথিবী চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ আপনাকে এই ধরনের জামাগুলো দিতে পারবে না। কালারগুলো খুবই নাইস, ঠিক আছে।
এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস থাকবে 4150 করে।
আর প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং বেল্ট, প্রত্যেক বেল্ট আছে, পায়জামা আছে, উন্না আছে, সবই পাবেন কাজ করা।
আর প্রত্যেকটার সাথে একটা করে বেল্ট আছে। ওকে, সবই পাবেন। ওকে,
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিয়ে। টোটাল 5টা কালার আছে কেন আপাতত।
টোটাল 5টা কালার আপনারা পাবেন এই আলিয়া কাট গাউনটার মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এই যে কালারগুলো আরো সুন্দর, এই যে দেখেন, এটা হলো ডার্ক গ্রিন।
এটা কি কালারে ভাইয়া? এটা ডার্ক গ্রিনের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে
হ্যাঁ এটা ডার্ক গ্রিন, খুবই সুন্দর, খুবই নাইসফুল একটা কালার।
ওকে,
যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে একটা করে বেল্ট আছে।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা বেল্ট আছে। ওকে,
তারপরে এই যে আমি লাস্ট এই কালারটা দেখাচ্ছি, এই কালারটা অনেক সুন্দর দেখেন, এটা পেঁয়াজ পিঙ্ক কালার বলে।
এটা কি কালারে ভাইয়া? এটা পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে 4150 করে,
4150, 4150, 4150।
আর সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন।
যারাই নেবেন দূরত্ব, যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন।
ওকে,
আর যারাই দেরি চিন্তা ভাবনা করেন তারা নিতে পারবেন না, কেন যারা দেরি চিন্তা ভাবনা রোজার ভিতরে যারা করছিল তারা নিতে পারে নাই, তারাই আফসোস করছে এবং তাদের জন্য এগুলো আনা। এবার প্লিজ আপনাদের কাছে অনুরোধ, এবার চিন্তা ভাবনা দেরি করবেন না, তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, এখন আমরা কিছু গাউনের কালেকশন আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনারা কোরবানি ঈদ কালেকশনে নিতে পারবেন। একেবারেই নতুন ডিজাইনে থাকবে,
ওয়াও, একবারে কি বলবো ফুলি আপডেট। এই যে দেখেন,
ফুলি আপডেট মডেল আপনারা পেয়ে যাবেন।
এবং খুবই গর্জিয়াস হবে, একদম পিওর জর্জেট।
হ্যাঁ, এই যে গাইস আপনারা এটার ঘেরটা দেখেন, নিচের প্যানেলের কাজটা দেখেন,
এই যে ময়ূরপঙ্খীর মতো গেট থাকবে, গেটগুলো কত সুন্দর।
আমি যদি আপনাদেরকে একটু বলি, নিচের কাজটা আপনি একটু দেখেন, লেহেঙ্গার নিচে যেরকম ব্রাইডাল কাজ করা থাকে, এটার নিচে কিন্তু সেম কাজটা করানো আছে মিরর স্টোনের, অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন।
এই যে
বুকের উপরও কিন্তু খুব সুন্দরভাবে ব্রাইডাল কাজ করা, পার্টি ওয়ার, আর হাতাটা ফুল স্লিভের মধ্যে।
এবং এই যে হাতের কাজ করা, হ্যাঁ কাজ করা থাকবে, যে সামনে পিছে কাজ করা থাকবে।
এই যে দেখেন কাজ করা থাকবে হাতাটা, অনেক সুন্দর দেখেন।
আর এটা পিছন সাইডটাও কিন্তু মুন্না ভাই কাজ করা, এই যে অল ওভার কাজ, পিছনে পিছনে।
পিছন সাইডটা কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন পেছন সাইডটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা আছে, সম্পূর্ণ ব্রাইডাল কাজের।
এই যে দেখেন, এই যে পিছনে ব্যাক পোর্শনটা। আর কালারটা সিঁদুর লাল কালার।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার গোল্ডেন সুতার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর।
মাত্র 4150, 4150, 4150। এটার সাথে একটা করে ওড়না পাবেন।
আর এই গাউনগুলোরও প্রাইস থাকবে 4150 করে।
এই যে যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্টে যোগাযোগ করলে নিতে পারবেন আমার কাছ থেকে।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
আর একটা করে এরকম চুড়িদার পাজামা থাকবে।
আর একটা করে চুড়িদার থাকবে। কালার কয়টা থাকবে?
সোজা কথা এক্সট্রা আর কিছু কিনতে হবে না, ঠিক আছে? পুরো সেট মিলানো থাকবে।
আচ্ছা আচ্ছা, সাবের ভাই কালার কয়টা থাকবে?
মাত্র 4150, কালার চারটা, চারটা সাইজ।
কালার চারটা, ওকে।
ওয়াও, এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা খুবই নাইস মুন্না ভাই। আর প্রত্যেকটাই পার্টি কালার, যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিলে আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন।
গাইস এখন যদি আমি আপনাদের ব্ল্যাক কালারটা দেখাই, এই যে দেখেন, বিশেষ করে আপনারা এই গাউনটার ঘেরটা প্রচুর চড়া পাবেন এবং নিচের যে কাজটা, এই কাজটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি স্টাইলে পেয়ে যাবেন, সম্পূর্ণ কিন্তু লেহেঙ্গা স্টাইলের কাজ করা, খুবই চমৎকার দেখেন, অনেক সুন্দর।
দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু আরো লাক্সারি মুন্না ভাই। 15,000 20,000 টাকা ড্রেসের কাজ করবে। এই সাবের বাইরে একটা জামা হ্যাঁ,
আর এই যে দেখেন বুকের উপর কাজটা দেখেন খুব সুন্দরভাবে করা আছে, অনেক সুন্দর। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কোরবানি ঈদের কিন্তু একেবারে লেটেস্ট ডিজাইনে আপনারা পাচ্ছেন।
মাত্র 4150, 4150, 4150, যার যে কালার।
এই দেখেন ব্যাক সাইডেও কাজ করা। এই গাউনগুলোর প্রাইস থাকবে 4150 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওকে,
ওয়াও, এই যে এই কালারটা আরো সুন্দর মুন্না ভাই, পিঙ্ক কালারটা অনেক সুন্দর কালার, পিঙ্ক গোলাপি কালার, হ্যাঁ পিঙ্ক কালার অনেক সুন্দর।
এটা কিন্তু সাবের ভাই আপনাদেরকে পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছে।
দেখেন পিঙ্ক কালারটা আরো নাইস।
এই যে দেখেন পিঙ্ক কালার, অনেক সুন্দর দেখেন।
এই যে, এই যে
এটা আপনারা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, প্রাইসটা থাকবে 4150 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে।
4150, 4150, 4150।
ওকে,
আর কি বলবো যে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আপনারা কিন্তু এখন সবাই জানেন যে সাবের ভাই কিন্তু সবসময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আপনাদেরকে দিয়ে থাকে, এটা আর বলার কিছু নাই।
সাবের ভাই কমে কেউ কমে দিতে পারে না,
আপনারা যে প্রাইসটা পাবেন এটা দ্বিতীয় প্রাইস আর কোথাও হবে না।
এবং আমি পুরো
ভাই কিন্তু একেবারে চ্যালেঞ্জিং একটা price আপনাদেরকে দিয়ে থাকে।
কেউ দিতে পারবে না, কেউ দিতে I can challenge, I can challenge কেউ দিতে পারবে না, একমাত্র সাবের ভাই ছাড়া।
উনি কিন্তু সরাসরি আপনাদেরকে পাইকারি অফার প্রাইসে দিয়ে থাকে সম্পূর্ণ।
এই যে
এই যে দেখেন নিচের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন লেহেঙ্গা স্টাইলের কাজ করা, দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু জাম কালার, এটা কিন্তু জাম কালার, পার্টি কালার, অনেক সুন্দর।
এটা জাম কালারের মধ্যে আপনারা পাচ্ছেন পার্টি গাউনের মধ্যে।
এই যে
আর এই টাইপের গাউনগুলো আপনারা চাইলে কিন্তু বিয়ের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। আর ঈদ কালেকশনে তো অবশ্যই চলবে, আপনারা ঈদের দিনও পরতে পারবেন। এই টাইপের একটা পার্টি গাউন দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর আপনারা কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা কিন্তু সাবের ভাইকে চেনেন, যারা নতুন চলে আসেন তারা এখান থেকে নিতে পারেন। ভাইয়ের প্রাইসটা সবসময় কিন্তু একটা চ্যালেঞ্জিং প্রাইসে থাকে।
আর একটু যারাই নিবেন কাইন্ডলি একটু তাড়াতাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করেন, কেন আমার ড্রেসগুলো কিন্তু অনেকজনই নিতে পারে না, এই যারা মানে দেরি করার চিন্তা ভাবনা করে তারাই নিতে পারে না, কিন্তু যারাই নিবেন একটু দেরি তো স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
গাইস, আপনারা যারাই নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, কারণ ভাইয়ের ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু একটা অফার চলে আসে বিভিন্ন মানুষের কাছ থেকে। ভাইয়া কিন্তু দিয়ে শেষ করতে পারে না, অথবা ভাইয়ের অনেক সময় শেষ হয়ে যায়। সো আপনারা যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর নতুন যারা আমার চ্যানেলে চলে আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন এবং সাবের ভাই সবসময় এই দোকানে থাকে। ওনার কাছ থেকে ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।